আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই বাংলায় আঘাত হানতে শুরু করেছে টাইফুন নাকফা। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ মধ্যরাতের পর থেকেই বৃষ্টি প্রবাহ ভয়াবহ রূপ ধারণ করতে পারে। আবারও মেঘবৃষ্টি ও নিম্নচাপ নিয়ে নতুন বার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির উপলক্ষণ দেখা দিল। দুই সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। এর মধ্যেই স্বস্তির খবর, দেশের বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরে এসেছে এবং বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চট্টগ্রাম বিভাগের আকাশটা মেঘলা হয়ে গেছে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে দশ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বজ্রপাতও হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল পাঁচটা ছয়টার দিকে কিন্তু এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা মেঘে ঢেকে যাবে এবং বজ্রসহ বৃষ্টিপাতও হবে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে এগারো থেকে বারো মিলিমিটার আমরা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা তিন চার মিলিমিটার এই মুহূর্তে বৃষ্টি প্রবাহ দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত এই মুহূর্তে সন্ধ্যার দিকে হচ্ছে এবং সন্ধ্যা রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের সবগুলো জেলাতে কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, এদিকে নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশে আংশিক পরিসরে মেঘমালা প্রবেশ করতে শুরু করবে। চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টি প্রবাহ সন্ধ্যা রাতের দিকে কিন্তু বিরাজমান থাকবে এবং আমরা দেখতে পাবো রাত বাড়ার সাথে সাথে বৃষ্টি প্রবাহ কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে রাত এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে ঢাকা বিভাগ সহ এদিকে ময়মনসিংহ বিভাগ এবং খুলনা বিভাগ, বরিশাল বিভাগের আকাশটা অতি ভারী মেঘে ঢেকে যাবে। বিশেষ করে আমরা ঢাকা বিভাগের দিকে বিশ বাইশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজ রাতের মধ্যেই কিন্তু এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও আমরা দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং সাথে ব্যাপক পরিসরে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আমরা রাত এগারোটা বারোটার দিকে দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং সেই সাথে প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ময়মনসিংহ, এদিকে জামালপুর, শেরপুর, এদিকে নেত্রকোনা জেলাগুলোতেও আমরা এগারো বারো মিলিমিটার এবং কোথাও কোথাও তিন চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং আজ রাতের মধ্যেই কিন্তু এদিকে আপনার সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা রাতের দিকে রংপুর বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখতে পাচ্ছি। ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে, তবে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের পরে অর্থাৎ রাত একটা দুইটা তিনটার দিকে রংপুর বিভাগেও কিন্তু দুই এক মিলিমিটার বৃষ্টি প্রবাহ বিরাজমান হয়ে যাবে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও মেঘমালা প্রবেশ করে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে সিলেট বিভাগে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে আমরা আঠারো থেকে বিশ মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আমরা সর্বোচ্চ আঠারো থেকে উনিশ বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে প্রিয় দর্শক আরও দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও তীব্র পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, যশোর, এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি খুলনা বিভাগের অন্যান্য অঞ্চলগুলোতেও মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা জেলাগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাত। ভারতের কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে, পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলাগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বরিশাল বিভাগে মধ্যরাতের পরেও কিন্তু আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকবে। বঙ্গোপসাগর মোটামুটি কোনো রকম উত্তাল থাকবে, তবে ঝড় দমকা বাতাস প্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে চট্টগ্রাম বিভাগের আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে এবং দুই সেপ্টেম্বর সকালের দিকে দেখতে পাবো রাজশাহী, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের কয়েকটি অঞ্চল এবং খুলনা বিভাগের প্রায় অধিকাংশ অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে।
বিশেষ করে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে আংশিক মেঘমালা বিরাজমান থাকতে পারে। এদিকে রয়েছে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, চতকবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে আংশিক মেঘমালা, আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রয়েছে আপনার মেহেরপুর, এদিকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, এদিকে ঝিনাইদহ, বাগেরহাট, এদিকে রয়েছে আপনার সাতক্ষীরা, যশোর, খুলনা জেলাগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা। তবে প্রিয় দর্শক, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ এগারোটা বারোটার দিকে কিন্তু আবহাওয়া আবার পরিষ্কার হয়ে যাবে। বাংলার কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকবে না এবং টাইফুন নাকফা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করে সেখানেই কিন্তু নিঃশেষ হয়ে যাওয়া শুরু করবে এবং আমরা দেখতে পাবো বিকালের দিকে আবারও আংশিক পরিসরে বৃষ্টি প্রবাহ প্রবেশ করতে পারে খুলনা, বরিশাল এবং এদিকে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের দুই এক জায়গায়। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, এদিকে রয়েছে সাতক্ষীরা, এদিকে রয়েছে রওনছাড়ি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে এবং বৃষ্টি প্রবাহ কিন্তু নিঃশেষ হয়ে যাবে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যার প্রভাবে কিন্তু আবারও বৃষ্টি প্রবাহ বাংলার আকাশে বিরাজমান থাকতে পারে। সন্ধ্যার দিকে দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে পাঁচ ছয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এ সময় আমরা কিন্তু অন্যান্য অঞ্চল মোটামুটি পরিষ্কার, ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাবো এবং রাতের দিকে দেখতে পাবো মোটামুটি আকাশটা পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকবে না। তবে মধ্যরাতের দিকে আবারও সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়া। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।